হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আর আজকে হচ্ছে আমরা যাচ্ছি কোথায়, তোমরা হয়তো টাইটেল দেখে বুঝেই গেছো। আজকে ছিল আমাদের আন্টির হলুদ, সো আমরা সবাই এই জন্য গেলাম। একটু দুপুর হয়ে গেছিলো আমাদের রেডি হইতে হইতে। তো এখানে হচ্ছে আমি, আমার মামনি আর আমার বোন কথা বলতেছিলাম। ওই টাইমে হচ্ছে এই বাসায় ছেলেদের লোকজন আসছিল, এই জন্য আমরা আলাদাই ছিলাম। এইখানে আমাদের একদমই ভূত করে দিচ্ছিল রং দিয়ে। এটা হচ্ছে আমার মামা, বাট আমার অনেক ছোট, দেখতেই পারবা যে এত ছোট। ছোট হইলে ওর হাত পা অলওয়েজ চলে। তো এখানে হচ্ছে সবাই রং দিচ্ছিল, রং মাখামাখি করতেছিল সবাই মিলে বাচ্চারা। আর এখানে হচ্ছে আমার দুই নানি। আমিও ফাইনালি শাড়ি পরে নিলাম, কারণ আমার শাড়ি পরার একদম ইচ্ছা ছিল না। দেখতে পারছিলাম বাসা থেকে কেমনভাবে আসছিলাম, পরে আমি শাড়ি পরছিলাম। যদিও আমি পরি নাই, আমার আম্মু পরিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে তত্ত্ব ছিল অনেকের হাতে, সো আমিও একটা নিয়েছিলাম, আমার হাতে দিয়েছিল এই জন্য। জিমও কিন্তু লাস্টে শাড়ি পরছিল, মানে অনেকেই পরছিল, শুধু আমার আম্মু পরে নাই। ফাইনালি আমরা ছেলেদের বাসায় চলেই আসছি। আর এখানে হচ্ছে আমাদের সবাইকে নাস্তা দিয়েছিল। আমরা কিন্তু অনেক মানুষ গেছিলাম, বাট ভিডিওতে তত মানুষ ওঠানো হয়নি। আর এই হচ্ছে আমার আম্মু আর মামুনি। আমরা এখানে চুপচাপ বসেছিলাম আর ভিডিও করছিলাম। আমাদের কোনোই কাজ ছিল না, কারণ আমরা তো এখন ছেলে বাসায় আসছিলাম, এই জন্য চুপচাপ বসেইছিলাম। আমাদের বাসা থেকে যারা গিয়েছিল, এরপর হচ্ছে আঙ্কেলকে সবাই হলুদ দিচ্ছিল। আর এটা হচ্ছে আমার আরেক মামি, যেটা হচ্ছে আমার অন্য আরেক মামার স্ত্রী। তারপরে হচ্ছে আমার আম্মু দিচ্ছিল। আমার আম্মু কিন্তু হচ্ছে সবার বড় বোন, আর আমি হচ্ছে সবার বড় নাতনি। আম্মুর পরে দিল আমার মামুনি। মামুনি হলুদ দেওয়া শেষে আমার আরেক আন্টি দিচ্ছিল। এগুলো সব কিছু সবগুলাই আমার আম্মুর বোন, আমার সব খালা হয়। দেন জিম হলুদ দিল, আর আমি কিন্তু দিই নাই, কারণ আমি হচ্ছে ক্যামেরা ধরাছিলাম, এই জন্য আমি দূরেই সরেছিলাম। আর এরপরে হচ্ছে আমার সেই মামা দিল। আর আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। নেক্সট পার্টে তোমরা ফুল দেখতে পারবা।